তারা বলে, মধ্যরাতের পর ভূতেরা জড়ো হয়। আজ রাতে তাদের পরিষদে একজন নতুন সদস্য যোগ দেবে।
কই সে? এখনো আসছে না কেন? আমরা সারা রাত অপেক্ষা করতে পারবো না।
তুমি কেন এসেছো বিধবা?
কে তুমি? এখানে কেন এসেছিস? সত্যি কথা বল। তোমার নাম কি সন্তান? তুমি এই সভায় নতুন।
তুমি কি ধরনের ডাইনি, রাক্ষস, ভূত?
আমি এইমাত্র মারা গেছি।
আপনি একজন ব্রাহ্মণের স্ত্রীর মতো দেখতে।
ভূতের কি এখন জাতি আছে? তাই কি? হ্যাঁ, সত্যই তারা গুরুত্বপূর্ণ। আপনি কি জানতে চান আমি কিভাবে মারা গেছি?
হ্যাঁ হ্যাঁ, বলুন। আমি একজন ব্রাহ্মণ বিধবা ছিলাম। মাছ খাওয়ার জন্য তারা আমাকে পিটিয়ে মেরে ফেলেছিল।
মাই গড, তাহলে তুমি হলে একটি মেছো ভূত, একটি মাছের ভূত। ইচ্ছা মতো মাছ খাও এখন। এখানে কোনো নিয়ম নেই সো।
ভূতের জগতে কোনো জাতি নেই। আসল ভয় মানুষের ভিতরে বাস করে।